হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছো। আজ দেখো নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম। আজ হলো আমাদের একটা বাবু সোনার বার্থডে, তো সেখানেই যাব। তো চলো এখন রেডি হবো, তো দেখা হচ্ছে পরের ভিডিওয়। বন্ধুরা দেখো আমরা রেডি হয়ে গেছি, এই হচ্ছে আমাদের ফাইনাল লুক। তো চলো। তো যখন আমরা এসেছিলাম সেখান থেকে আর ভিডিওটা করা হয়নি, কারণ দেখো আমাদের রাস্তাটা এতটাই খারাপ ছিল, তো তার জন্য। তো দেখো ফাইনালি এবার চলন্ত সিঁড়িতে উঠে গেলাম, মেট্রোয় উঠবো তার জন্য। দেখো আমরা এখন উপরে যাচ্ছি, আর মেট্রোর যে নিচে যেখানে কাউন্টার আমরা টিকিট নিতে হয় না, ওইখান থেকে আমি দেখো ভিডিও করতে পারিনি, কারণ ওইখান থেকে না ভিডিও করা নিষিদ্ধ, ঠিক আছে? ওইখানে পুলিশ টুলিশ বসে থাকে, তো তার জন্য আর ওইখান থেকে আর ভিডিও করতে পারিনি। তো এখনই দেখো ফাইনালি মেট্রোয় উঠবো, সে সেইখানে চলে এসেছি। তো আর দু মিনিট পরেই দেখো মেট্রো চলে আসবে আমাদের। তো দেখো প্রথম থেকে মেট্রো উঠে তারপরে দেখো মেট্রোর ভেতরে আবার ভিডিও করতে দেয় না, তো মেট্রো থেকে নেমে তারপরে দেখো আবার আরেকটা মেট্রোয় উঠবো, তো তার জন্য সেই দিকেই রওনা দিচ্ছি। আর দেখো কি বলবো, আমি যখন রেডি হয়ে বের হয়েছিলাম তখন দেখো আমার চুলগুলো সব ঠিক ছিল, আর আমাদের এখানে রাস্তাটা এতটাই খারাপ, ঝাঁকিতে ঝাঁকিতে আমার চুলগুলো দেখো এলোমেলো হয়ে গেছে। তো ফাইনালি দেখো মেট্রো আমাদের চলে এসছে, দেখো মেট্রো চলে এসছে। আর আমার মামুনি দেখো দেখে অনেকটাই খুশি হয়ে গেছে। তো এখনও এখন দেখো লাফালাফি ছুটো ছুটো করছে, উঠবে তার জন্য। তো এখনই দরজাটা খুলে যাবে আর আমরা ভেতরে চলে যাব। মেট্রোর ভিতরে এমনি ভিডিও ফিডিও করতে দেয় না, তো তার জন্যই তো করতে পারছিলাম না, তারপরেও দেখো একটু দেখানোর জন্য করছিলাম আর কি। তো ফাইনালি দেখো মেট্রো থেকে নেমে তারপর আবার সিঁড়ির থেকে মানে সিঁড়িতে উঠলাম, উপরে আসছি। এবার এবার আমরা এখান থেকে বাইরে যাব, তো তার জন্যই চলো দেখো আমরা চলে এসেছি আমাদের সেই বাবু সোনাটার বার্থডের ওইখানে, কারণ এটা হলো আমাদের বড় মামা শ্বশুর বাড়ি, ঠিক আছে? তো দেখো আমরা চলে এসেছি ওদের ঘরে। এবার দেখো আমরা একদম ছাদে চলে এসেছি, নিচে যেহেতু হচ্ছে না তো ছাদে দেখো সব কিছু রান্নাবান্না হচ্ছে, আর ছাদেই বার্থডেটা সেলিব্রেট করা হবে। আর ছাদেও দেখো ডেকোরেশন করা হয়ে গেছে। তো এই যে এখানে মাছ ভাজি করছিল, মাছের ঝোল হবে আর মাংস হবে। আর এই সাইডে সবাই বসে আছে। আর এই সাইডে দেখো বেলুন, তারপরে টুনি বাল্ব দিয়ে এইসব দিয়ে দেখো ডেকোরেশন করে রেখেছে। আর এই সাইডে আমরা অনেকেই গল্প করছিলাম। দেখো ফাইনালি সেই মুহূর্ত চলেই এলো বার্থডের সময়। তো রাত হয়ে গেছে, এখন আমাদের বাবুসোনাটার বার্থডে শুরু হয়ে যাবে। আর এই দেখো এখানে দুই দুটো কেক আনা হয়েছে। দুটো কেক আনার কারণ হলো কেন, ওর একটা দিদিও আছে, তো তার দিদির জন্য আর ওর জন্য দুটো কেক। তো দেখো আমাদের পুচকুসোনা ওই দেখো দাঁড়িয়ে আছে, আর ওর মা ওইটা, আর ওর সাইডে ওইটা ওর দিদি। তো দুইজনের জন্যই দেখো কেকটা আনা হয়েছে, ঠিক আছে? কারণ আগে তো ওর বার্থডে হতো, তো ওর এখন মন খারাপ লাগে, তার জন্য দুটোই দেখো কেক এনেছে। আর এবার তো কেক কাটার পালা, সবাই একটু ভিডিও শ্যুট করছে, তো সেই ফাঁকে আমিও একটু করে নিলাম। তো তার জন্য দেখো আমাকে দেখতে পাচ্ছ না। আর তোমার দাদা ভাইয়ের কথাই বা কী বলবো, দেখো ও তো ওই সাইডে কাজে ব্যস্ত আছে, তো তার জন্য দেখো ভিডিওটা আমারই করতে হচ্ছিলো, তো ওই জন্য আমাকে তোমরা এখন আর দেখতে পাচ্ছ না, তো আমি পরে আসছি। তো দেখো এখনই শুরু হয়ে গেছে কেক কাটা। তো আমরা তো অনেকটাই এনজয় করছিলাম। আর আমাদের পুচকুগুলোও দেখো, হ্যাঁ দেখো এবার ওকে কেক খাওয়ানো হলো। আর আমার গিফট বক্সে না ওকে আমি প্রথমেই দিয়ে রেখেছিলাম, তো তার জন্য আমি আর উপরে আনিনি। প্রথমে যখন গিয়েছিলাম না তখনই দিয়েছিলাম। তারপরে দেখো ফাইনালি আমাদের খাওয়া দাওয়া চালু হয়ে গেছে। তো আমি প্রথমে দিচ্ছিলাম, ঠিক আছে, প্রথম রাউন্ড আমি দেওয়া থাওয়ার করার পরে তারপরে দেখো ভিডিওটা করার কথা আমার মনে এসেছিলো, তো তার জন্য দেখো আবারও একটু ভিডিও শ্যুট করে নিলাম। আমি তখন ডাল দিচ্ছিলাম, আর তারপরেও যেসবগুলো ভিডিও করছিলাম সেগুলো হয়তো আর দেওয়া হয়নি। তো দেখো ফাইনালে আমাদের তো দেওয়া থাওয়া হয়ে গেল, মানে সেকেন্ড রাউন্ড চলছিল, ওই জন্য আর কেউ ডালটা নিচ্ছিল না, ঠিক আছে। তো বেশি বড় করব না ভিডিওটা। আর আমরা যখন খাওয়া দাওয়া করেছিলাম তখনও দেখো ভিডিওটা করতে আমরা ভুলে গেছিলাম, বিশেষ করে আমি। তো ছোটোই হবে ভিডিওটা, তো বেশি কিছু আর বলার নেই। তো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্টে বলো। নেক্সট ভিডিওয় দেখা হচ্ছে, বাই বাই, টাটা।